চার বছরের বেশি সময় ধরে আড়ালে ছিলেন এক সময়ের ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা sadikaparvinpopy। সম্প্রতি পারিবারিক এক ইস্যুতে আবার আলোচনায় আসেন পপি। বিয়ের সিদ্ধান্ত, মা বোনদের সঙ্গে সম্পর্ক সবকিছু নিয়ে ভিডিও বার্তা দিয়েছেন এই চিত্রনায়িকা। পপি জানান, তার বিয়ের পরিকল্পনা ছিল না, কিন্তু দু হাজার উনিশ সালে বাসায় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেদিন অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় জিডি করেন। পরে তাকে রমনা থানায় ডাকা হয়। পপি বলেন, সেদিন আদনানকেও ডাকি। থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা। ঘটনাচক্রে জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছে নিরাপদ নই। ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছি ঠিকই, কিন্তু আপনজন কেউ ছিল না। বরাবরই আমি পরিবার অন্তপ্রাণ মানুষ, অথচ এই আমার কাছে পরিবারের সবাই অচেনা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি। তিনি আরও বলেন, ওই সময়ে এমন একজন বন্ধুকে যদি না পেতাম আমার জীবনটাই বিপন্ন হয়ে যেত। দু হাজার বিশ সালের দিকে আবার জটিলতা শুরু হয়। তখনও ভাবলাম আমাকে মা বোনেরা বাঁচতে দেবে না। বাসা থেকে বের হয়ে পড়ি, যোগাযোগ করি আদনানের সঙ্গে। এরপর আমার জায়গা জমির দলিল, ব্যাংকের কাগজপত্র ও প্রয়োজনীয় সব ডকুমেন্ট পুলিশের সহযোগিতায় উদ্ধার করি। বলতে পারেন রীতিমতো জীবন বাঁচাতে বাসা থেকে পালিয়ে গেলাম। তখন আমার সামনে দুটি পথ খোলা, হয় আত্মহত্যা করতে হতো, নয়তো ওদের হাতে খুন হয়ে যেতে হতো। স্বামী আদনানই তাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন বলে জানান পপি। তিনি আরও জানান, এই পরিস্থিতিতে তিনি বিয়ে করতে বাধ্য হন। পপির কথায়, দু হাজার বিশ সালের নভেম্বরে বিয়ে করি বাসায় কাজী ডেকে। আমার আত্মীয় স্বজন ছিলেন, এটা সত্য। বিয়েতে আমার মাকে ডাকিনি। হয়তো এটা বিশ্বাস করবে না কেউ, কিন্তু এটাই সত্য। আমার মা চাইতো না আমি বিয়ে করে সংসারী হই। রানীকুঠির বাকি ইতিহাস, মেঘের কোলে রোদ, গঙ্গাযাত্রা সিনেমার মতো বেশ কিছু সিনেমায় অভিনয়ের জন্য তিনি নায়িকা থেকে অভিনেত্রীর খেতাব পান। এমনকি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন পপি।